হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে বৃহস্পতিবার দুপুরে কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে কাটাপোনা মাছ ভাজা, আর এখানে আছে চালতার চাটনি, এখানে আছে ডাঁটা আলু টমেটো দিয়ে তরকারি, আর এখানে আছে লোটে মাছ ঝুড়ো, একটু বেশি করে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, ঝাল ঝাল করে। এখানে আছে টকের ডাল, তা তোমাদের দেখিয়ে দিই আমগুলো। এই যে এখানে আছে টকের ডাল, এখানে করলা ভাজা, এখানে আছে সয়াবিন আলুর তরকারি, একদম শূন্য শূন্য করে করেছি। আর এখানে আছে ভাত। এই তো হলো আজকে দুপুরের রান্না। ওকে, টাটা, বাই। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। ওকে, টাটা।